এই হলো আর সেভেন নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন আর সেভেন বাংলা, বাংলার কথা বাঙালির মুখে।
নেশামুক্ত সমাজ করতে কালিয়াচকে বিশাল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। করোনা পরিস্থিতি ফলে বন্ধ ছিল খেলাধুলা, সংস্কৃতির বিভিন্ন ধরনের অনুষ্ঠান। এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। আর এর মধ্যেই মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে কালিয়াচক থানার গোলাপগঞ্জের চিলড্রেন্স ক্লাবের উদ্যোগে এক বিশাল ম্যারাথন দৌড় অনুষ্ঠানে অংশগ্রহণ করল প্রায় দেড়শো জন প্রতিযোগী। কালিয়াচক বালিডাঙ্গা থেকে গোলাপগঞ্জ বাসস্ট্যান্ড পর্যন্ত দশ কিলোমিটার এই ম্যারাথন দৌড়ের সূচনা হয়। পুরো রাস্তা জুড়ে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল দেখার মতো।
গোলাপগঞ্জ চিলড্রেন ক্লাবের পরিচালনায় আজ আমরা একটা ঐতিহাসিক ম্যারাথন দৌড়ের আয়োজন করেছিলাম। এই দৌড়টি কালিয়াচক বালিয়াডাঙ্গা থেকে গোলাপগঞ্জ বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের করা হয়েছিল, প্রায় নয় কিলোমিটার মতো। বর্তমানে যুব সমাজের একটা বড় অংশ নেশাগ্রস্ত হয়ে পড়েছে, তাদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার জন্য, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার জন্য আমরা এই আয়োজন করেছিলাম। আমাদের এই আয়োজনে সব দিক থেকে বিভিন্ন রকম আমরা হেল্প পেয়েছি, যেমন প্রশাসনিক দিক থেকে, তেমন হচ্ছে শেরশাহী, মজমপুর, শাহবাজপুর, প্রত্যেকটা সেখানকার জনগণ আমাদের প্রচুর পরিমাণে হেল্প করেছেন। রাস্তা পুরোপুরি আমাদের ক্লিয়ার রেখেছিলেন তারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের এই অনুষ্ঠানটা খুব, এই আমাদের প্রতিযোগিতা খুব অল্প সময়ের মধ্যে, বিশেষ করে সাত দিনের মধ্যেই যে এত বড় একটা উদ্যোগ আমাদের এই এই ক্লাবের যে সদস্যরা নিতে পেরেছি, এর জন্য আমাদের ক্লাবের সদস্যদেরকেও আমরা আমি আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোথা থেকে কোথায় হয়েছে?
আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফার্স্ট হয়েছে শাহপুর থেকে তিলক মণ্ডল, সেকেন্ড হয়েছে সুজন ঘোষ, বাড়ি হচ্ছে দাউনাপুর, আর থার্ড হয়েছে, থার্ডের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
কোথা থেকে কোথায় এসেছিলো এখানে যারা অংশগ্রহণ করেছিল?
এখানে আমাদের মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা, দিনাজপুর থেকে অংশগ্রহণ করেছিল আমাদের এখানে।
এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে মালদা শাহপুরের ছেলে তিলক মণ্ডল, দ্বিতীয় স্থান সুজন ঘোষ এবং তৃতীয় স্থান অধিকার করেন দেবব্রত মণ্ডল। গোলাপগঞ্জ তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত অফিসার রামচন্দ্র সাহা বলেন, গোলাপগঞ্জ এলাকায় এমন ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই। এরা আমাদের দেশের ভবিষ্যৎ, এদের উৎসাহিত করুন আপনারা সবাই।
করতে শিখে ঘরের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে, খেলাধুলা থেকে বিরত থাকছে। আজকে জনগণের সামনে এই বৃহৎ রাস্তার মধ্যে ইয়াং জেনারেশন ছেলেদের নামিয়ে সকলকে উদ্বুদ্ধ করলো।